এবং শ্রমিকদের ন্যায্য অধিকার আদায় না করে কোনো কর্মকাণ্ড করতে দেওয়া হবে না। আমাদের 2006 সালে 28 অক্টোবর আমাদের যে শ্রমিক নেতা নুরুল আমিন ভাই শাহাদাত বরণ করেছেন, আমরা বলতে চাই সেই শাহাদাতের এই বিচার আমরা এখনো পাইনি। বর্তমান সরকারের কাছে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমাদের শহীদ নুরুল আমিন ভাইয়ের হত্যার বিচার করতে হবে।
ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ এবং Bangladesh এর আলেম ওলামা একসাথে সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধ হয়ে তাদের সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়েছিল। কিন্তু তারা সেখানে থেমে থাকে নাই। তারা ওই দিনটিকে বেছে নিয়েছিল যেই দিনে চারদলীয় জোট সরকার ক্ষমতা হস্তান্তর করবে। সেই ক্ষমতা হস্তান্তরের দিনে তারা পরিকল্পনা করেছিল ঢাকায় লগি বৈঠা নিয়ে ঢাকাকে অচল করে দিয়ে ঢাকায় একটি নৈরাজ্যকর পরিবেশ তৈরি করে এই দেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য তারা চক্রান্ত করেছিল। 28শে অক্টোবর 2006 সালে পল্টন ময়দানে Bangladesh জামাত ইসলামীর ক্ষমতা হস্তান্তর উপলক্ষে একটি সমাবেশ ছিল দুপুরেই, কিন্তু দিনের 11টায় আওয়ামী লীগ সন্ত্রাসীরা সারা দেশ থেকে সন্ত্রাসীদেরকে ভাড়া করে নিয়ে এসে ঢাকায় সশস্ত্র সজ্জিত হয়ে তারা Bangladesh জামাত ইসলামীর সেই প্রোগ্রামের স্থলে যারা কর্মরত ছিলেন, যারা পাহারায় ছিলেন, তাদের উপর অতর্কিত আক্রমণ করে। Bangladesh শ্রমিক কল্যাণ ফেডারেশনের একজন নিবেদিত কর্মী ছিলেন হাবিবুর রহমান। তারও ধারাবাহিকতায় আওয়ামী সন্ত্রাসীরা শুধু ঢাকায় নয়, ঢাকার পার্শ্ববর্তী এলাকাতেও তারা আক্রমণ চালায়।
2006 সালে যে 28শে অক্টোবর ইতিহাসের যে জঘন্য একটা সিমটম এদেশে রেখে গেছেন, যাকে পরবর্তী সময়ে 15 থেকে 15টি বছর Bangladesh নামক ছোট্ট একটা রাষ্ট্রের শাসনভার যার উপরে এসেছিল। আমরা একটা শিক্ষা এখান থেকে নেই, শুধু 28শে অক্টোবর নয়, এই পর্যন্ত যত ধরনের হত্যাকাণ্ড ঘটেছে এই সকল হত্যাকাণ্ডের বিনিময়ে রেজাল্টটা কি দাঁড়িয়েছে সেটা আমরা বর্তমানে দেখতেছি।